সালাতের মধ্যে ঢুকলে আপনারা রেগে যাবেন, সালাতের মধ্যে অন্যদিন ঢুকবো, চাচ্ছিলাম ঢুকতে। সালাতের মধ্যে বাংলাদেশে যে সালাত চলছে, সেদিনে যশোরের এক বাহাস হয়েছে পঁচিশ তারিখে, সবচেয়ে বড় খ্যাপা আমাদের হানাফি ভাইয়েরা, আমার জাল হাদিসের কবলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত, এই বইটার প্রতি সবচেয়ে বেশি ক্ষিপ্ত, যে আর কতই যে মিথ্যাচার করছে। আমি হাসি মুখে বলছি, আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করুক। আমি একজন আলেমকে কুলাকুলি করতে যাই বললাম, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক আর হকটা বোঝার তৌফিক দান করুক। এয়ারপোর্ট থেকে নামার সময় একই বিমানে আসছি তো, ঢাকা থেকে এসে আবার সিলেটে গেলাম, যে বললাম যে ভাইজান এ যাবৎ কয়টা প্রোগ্রাম বন্ধ করেছেন? তো বলছে আমি আসলে চাই না, এগুলো চাই না। কয়েকটা কথা বলেছি, আসলে ওখানে বাহাসে বসে থেকে বলেছি, একজন আলেম মানুষ প্রোগ্রাম বন্ধ করার জন্য থানায় থানায় ঘুরে কেন? কোন রেকর্ড আছে আহলে হাদিস কোন মসজিদ থেকে কোন হানাফি ভাইকে বের করে দেওয়া হয়েছে? অথচ মসজিদ পর্যন্ত পুড়িয়ে দিচ্ছে। আমি আজকে খুতবায় বলে দিচ্ছি ভাইজানেরা, ভোলার যে মসজিদটা পুড়িয়ে দেওয়া হয়েছে, নতুন করে মসজিদটা তৈরি করা হচ্ছে। আপনারা আমার এই বক্তব্যটা যে যেখান থেকে শুনছেন, আমি অনুরোধ করব এই মসজিদটা তৈরি করার জন্য আপনারা সহযোগিতা করবেন। তাদের কোনো অপরাধ ছিল না, অপরাধী ছিল এই মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী সালাত হতো, এটাই অপরাধ ছিল, অন্য কোনো অপরাধ ছিল না। বন্ধুরা আমার, আমি আলোচনা বাড়াবো না, অনুরোধ করবো আপনাদেরকে, আপনারা বেশি বেশি দাওয়াতি কাজ করবেন, যেন সমাজ থেকে জাল জয়ীফ হাদিস উঠে যায়, সহিহ হাদিস প্রতিষ্ঠা লাভ করে। আল্লাহ তুমি কবুল করো, আমিন। আপনাদের কাজ হলো দাওয়াতি কাজ করা। আমরা কিছু ছাত্র তৈরি করছি, দায়ী তৈরি করছি, তারা যেন অন্তত হাজার খানেক যদি তৈরি করতে পারি আমরা, তাহলে বাংলাদেশ থেকে শিরিক বিদাত উৎখাত হবে, জাল জয়ীফ হাদিস উৎখাত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের দাওয়াতগুলো কবুল করো, আমিন। আর আপনাদের বলেছি দাওয়াতি কাজ করবেন, মনে আছে কি? অন্তত যেটা একটা করে কপি যদি হাতে ধরায় দিতে পারেন, ইনশাআল্লাহ সংস্কার হবে। আমি এই সমস্ত আলেম সম্পর্কে তেমন কিছু বলি না, বড় বড় শীর্ষস্থানীয় বাংলাদেশের আলেমের মাথা আল্লাহ সংস্কার করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। গালিগালাজ করুক, আলবানীকে যদি ইহুদি খ্রিস্টানের দালাল বলতে পারে, জাকির নায়েককে যদি ইহুদি খ্রিস্টানের দালাল বলতে পারে, আমাদেরকে বলবে মিথ্যুক, এটা তো স্বাভাবিক কথা। আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুন, আমিন।